আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আমি আপনাদের সম্মুখে ইসলাম এবং পাশ্চাত্য সভ্যতায় নারী অধিকার সম্পর্কে কিছু পার্থক্য তুলে ধরব ইনশাআল্লাহ। পৃথিবীতে যত জাহিলি সমাজ ব্যবস্থা রয়েছে এবং জাহিলিয়াতের নামধারী সকল জাতি এই নারীর প্রতি যে অন্যায় অবিচার করেছে, অন্য কোনো শ্রেণীর প্রতি তা করা হয়নি। এই দুনিয়ার বুকে যত জাতি আবির্ভাব হয়েছে, যুগে যুগে তারা এই দুর্বল জাতির লাঞ্ছনা উৎপীড়নের নতুন নতুন পন্থাকে উদ্ভাবন করেছে। পাশ্চাত্য সভ্যতা এই নারী জাতির প্রতি যে অমানবিক নির্যাতন এবং জুলুম করেছে, পৃথিবীর ইতিহাসে অন্য কোনো এর নজির পাওয়া যায় না। এই দৃষ্টিকোণ থেকে এই নিপীড়ন, এই অত্যাচার আরো মর্মাহত যে খোদ নারী জাতি তাদের অত্যাচারের অনুভূতিকে হারিয়ে ফেলেছে। তারা মনে করছে তাদের প্রতি ইনসাফ করা হচ্ছে, কিন্তু বাস্তবিক পক্ষে আদৌ কি পাশ্চাত্য সভ্যতায় একজন নারী তার অধিকারকে সে পরিপূর্ণভাবে পেয়েছে? একজন নারী পাশ্চাত্য সভ্যতার মাধ্যমে কে সে কি পেয়েছে? আজকে নারীদেরকে নারী স্বাধীনতার নামে মিথ্যা স্লোগান শুনিয়ে তাদেরকে নিশ্চিত করা হচ্ছে। তারা মনে করছে যে তাদের অধিকার রক্ষিত হচ্ছে, তাদের প্রতি ইনসাফ করা হচ্ছে। পাশ্চাত্য সভ্যতা একজন নারী কি পেয়েছে? একজন নারীকে তার সম্মানজনক এবং নিরাপদ আশ্রয় থেকে এই পাশ্চাত্য সভ্যতা বের করে দুনিয়ার জীবন ধারণের জন্য কঠিনতম কঠিন বোঝ তাদের এই দুর্বল কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বাইরের পৃথিবীর যত নিম্নমানের কাজ রয়েছে সব নারী জাতির প্রতি অর্পণ করা হয়েছে। আজকে ব্যবসায়ীর দোকানে একজন নারীকে সেল গার্লস অর্থাৎ প্রোডাক্ট পণ্য বিক্রি করার জন্য নারীকে ব্যবহার করা হচ্ছে। শুধু তাই নয়, একজন নারীকে মডেলিংয়ের জন্য, পণ্যের গ্রাহক বৃদ্ধির জন্য নারীর প্রতিটি অঙ্গকে বাজারে, মার্কেটে প্রকাশ্যে জনসম্মুখে লাঞ্ছিত করা হচ্ছে। এটা কি কখনো নারীর অধিকার হতে পারে? আর এর মাধ্যমে ব্যবসায়ী প্রতিষ্ঠানে একজন নারী শোপিস হিসাবে পরিণত হয়েছে এবং পুরুষের ক্লান্তি এবং পরিশ্রান্তের একটি মাধ্যমে পরিণত হয়ে গিয়েছে আজকে নারী জাতি। অথচ বড় আফসোস ও আক্ষেপের বিষয়, এই সমস্ত অমানবিক, নির্লজ্জ বেহায়াপনা এ পাশ্চাত্য সভ্যতায় একজন নারী নিজের নারীত্ব, সতীত্ব, সম্মান, মর্যাদাকে বিনষ্ট করে মনে করছে পাশ্চাত্য সভ্যতায় তাদেরকে উত্তম এবং সম্মান দিয়েছে। আদৌ কি তা ঠিক? ইসলাম একজন নারীকে পূর্ণাঙ্গ সম্মান, মর্যাদা ও ইজ্জত দিয়েছে। অন্য কোনো জাতি, অন্য কোনো বর্ণ, অন্য কোনো শ্রেণী, কোনো মতাদর্শ এটা কখনো দিতে পারেনি এবং দিতে পারবেও না। ইসলাম একজন নারীর জন্মের পর থেকে তার দায়িত্ব তার পিতার উপর ন্যস্ত করা হয়। তার পিতা তাকে বিবাহের আগ পর্যন্ত সমস্ত ভরণ পোষণ তার পিতাই তাকে দিয়া থাকেন। বিবাহের পর স্বামীর অধীনে সে চলে যায়। স্বামী তার সমস্ত জরুরতকে সে পুরা করবে। যখন সে বৃদ্ধ হয়ে যাবে, তার সন্তানের উপর আল্লাহ তাআলা ফরজ করে দেয় পিতামাতার খেদমতের জন্য, এবং একজন মুসলিম সন্তান তার মায়ের খেদমত করাকে নিজের জন্য সৌভাগ্যের কারণ মনে করে। যদি আল্লাহ না করুক কোনো স্বামী, কোনো স্ত্রীর স্বামী ইন্তেকাল ফরমান, তখন রাষ্ট্রের উপর এই দায়িত্ব আরোপিত হয় যেন এই নারীর দায়িত্ব বহন করে। শুধু তাই নয়, একজন নারী একজন নারীকে ইসলাম তার পিতার সম্পত্তি থেকে মিরাজ দিয়েছে এবং তার স্বামীর সম্পত্তি থেকেও একজন নারী মিরাজ পেয়ে থাকেন। শুধু তাই নয়, তার সন্তানের সম্পত্তি থেকেও সে মিরাজ পেয়ে থাকেন। প্রিয় উপস্থিতি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আকমালুল মুমিনিনা ঈমানান ওয়া আহসানুহুম খুলুকান ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম খুলুকান। আরে তোমাদের মধ্যে পরিপূর্ণ ইমানদার, পূর্ণাঙ্গ ইমানদার হচ্ছে ওই ব্যক্তি যার চরিত্র এবং ব্যবহার সুন্দর। আর ব্যবহার সুন্দরের সবচাইতে এটা প্রকাশ করা জায়গা হচ্ছে নিজের ফ্যামিলি, অর্থাৎ যার চরিত্র তার স্ত্রীর কাছে সবচেয়ে সুন্দর, সে হলো পূর্ণাঙ্গ মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্ত্রীর উপর আমাদের কি হক রয়েছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তুতইমাহা ইযা তাইমতা ওয়া তাকসুহা ইযা ইকতাসাবতা ওয়া লা তাদরিবুল ওয়াজহা ওয়া লা তুকাব্বিহু ওয়া লা তাহজুর ইল্লা ফিল বাইত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যা খাবে, যা পরবে, তুমি তাকে সে অনুপাতে তোমার সাধ্য অনুযায়ী তুমি তাকে কি করবে, খোরপোশ দিবে। শুধু তাই নয়, ওয়ালা তাদরিবুল ওয়াজহা, তুমি তার চেহারায় কখনো আঘাত করবে না। ওয়ালা তুকাব্বিহু, তাকে কখনো গালমন্দ করবে না। পারিবারিক সমস্যা হতেই পারে। ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, এর কারণে তুমি তাকে শাস্তিস্বরূপ বাড়ি থেকে বের করে দিও না। প্রিয় উপস্থিতি, ইসলাম একমাত্র একজন নারীর পূর্ণাঙ্গ অধিকারকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে এবং ইসলামই দিতে পেরেছে, অন্য কোনো জাতি বর্ণ তা দিতে পারেনি এবং দিতে পারবেও না। আজকে নারী স্বাধীনতার নামে মিথ্যা স্লোগান শুনিয়ে আমাদের মুসলিম রমণীদেরকে যে প্রোপাগান্ডায়, অর্থাৎ দেশের মাঝে যে বিশৃঙ্খলা সৃষ্টি করার এক পায়তারা চলছে, অর্থাৎ এর মাধ্যমে একটি দেশের জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়ার এক মহা আশঙ্কা রয়েছে। এর মাধ্যমে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সবকিছু ধসে পড়ার আশঙ্কা রয়েছে। কারণ জিনার মাধ্যমে একটি সমাজের ভারসাম্য ঠিক থাকতে পারে না। আজকে যদি আমরা পাশ্চাত্য সভ্যতার দিকে তাকাই, পশ্চিমা বিশ্বের দিকে তাকাই, তাদের কোনো সমাজ ব্যবস্থা বলতে ন্যূনতম কোনো কিছু নেই। একজন মাকে তারা কখনো মায়ের অধিকার দিতে পারেনি, একজন বোনকে কখনো বোনের অধিকার দিতে তারা পারেনি। আর ইসলাম একজন নারীকে মায়ের অধিকার দিয়েছে, একজন বোনকে বোনের অধিকার দিয়েছে। আজকে দেখেন পাশ্চাত্য সভ্যতার দিকে তাকিয়ে যে তারা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের সন্তান তাদের পাশে থাকে না, তাদের একাকিত্ব মৃত্যুবরণ করতে হয়। জীবনের শেষ সঙ্গী হয়ে ওঠে তাদের পোষ্য কুকুর। মৃত্যুর পর তাদের দেহ যখন পচে গলে দুর্গন্ধ ছড়ায় তখন রাষ্ট্রীয়ভাবে তাদেরকে দাফনের ব্যবস্থা করা হয়। অথচ মুসলিম ফ্যামিলি, মুসলিম পারিবারিক ব্যবস্থা দেখেন কত সুন্দর। একজন সন্তান তার মায়ের খেদমত করা, পিতার খেদমত করাকে নিজের জীবনের সৌভাগ্য এবং কল্যাণকর মনে করে এবং তাদের জীবন এত সুন্দর ও সানন্দে কাটে যে শেষ পরিণতি তাদের নাই নাতনি এবং পুতি নিয়ে তারা খুব সুন্দরভাবে জীবন যাপন করতে পারে। এটা একমাত্র ইসলামী অধিকার দিয়েছে, অন্য কোনো ধর্ম, অন্য কোনো বর্ণ এই অধিকার দিতে পারেনি। এজন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে ইসলামী মূল্যবোধ শিক্ষা দিই, এর মাধ্যমে যেন আমার সন্তান ইসলামী আদর্শে আদর্শবান হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।